গোপন করা বা গুন্না করা। ইখফার হরফ 15টি। তা সা জিম দাল জাল জা সিন শিন সাদে দদে ত জ ফা কফ কাফ। ইখফা শব্দের অর্থ গোপন করা বা গুন্না করা। ইখফার হরফ 15টি। তা সা জিম দাল জাল জা তা সা জিম দাল জাল জা সিন শিন সাদে দদে ত জ ফা কফ কাফ। ইখফা শব্দের অর্থ জুড়ে গোপন করা বা গুন্না করা। ইখফার হরফ 15টি। তাও সাও জিম দাল জাল জা সিন শিন সদ দদ ত জ ফাও কফ কাফ। তাও সাও জিম দাল জাল জা সিন শিন সদ দদ ত জ ফাও কফ কাফ। শোনো, ইকফার শব্দের অর্থ কি? গোপন করা বা ইকফার হরফ কয়টি? 15টি। এর মধ্য থেকে দুইটি হরফের গুণ হবে স্পষ্ট, একটা হলো কাফ আর একটা হলো কফ। এই দুইটা হরফ যখন নুন সাকিন ও তানউইনের বামে পাবে তখন কি স্পষ্ট করে গুণনা করবে। আর বাকি যে 13টা, এই গুণগুলো করার সময় কি হবে? অস্পষ্ট হবে। কি হবে? অস্পষ্ট গুণা হবে। যেমন সলাতিহিম বলো, সাহুন। আর যেটা স্পষ্ট হবে এটা শোনো, মান ক্বালা মান সাকুলাত মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম মান কানা এগুলা কি স্পষ্ট? ঠিক আছে? আর বাকি যে 13টা হরফ, কফ এবং কাফ ব্যতীত যেই হরফগুলো আছে, এগুলো সব গুন্না করার সময় কি করবা? অস্পষ্ট করবা। গুন্না হবে, নাকে যাবে, কিন্তু কি হবে? স্পষ্ট হবে না, অস্পষ্ট হবে। যেমন দাক্কা দাক্কা, করো না, দাক্কান দাক্কা না, দাক্কা দাক্কা। মান সাকুলাত, মান সাকুলাত। আনতা, আনতা না, খেয়াল করে শোনো, আনতা, আনতা। সবাই কি বুঝছি? বলো তো, ইখফা শব্দের অর্থ কি? সবাই বলো, ইখফা শব্দের অর্থ কি? ইখফার হরফ কয়টি? তাও সাও জিম দাল জাল জা। সিন শিন স দ দ দ। ত জ ফ ক ফ কাফ। সবাই বলে আলহামদুলিল্লাহ।